নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, কারণ যারা নতুন 2.0 প্যান কার্ড নিতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি। কারণ আপনার প্যান কার্ডের সঙ্গে যদি অ্যাড্রেস আপডেট না থাকে তাহলে কিন্তু এই 2.0 নতুন যে প্যান কার্ড, সেই প্যান কার্ড কিন্তু আপনার বাড়িতে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে পাঠাতে পারবে না। তাই আপনার প্যান কার্ডের সঙ্গে অ্যাড্রেস আপডেট করাটা খুবই জরুরি। এই অ্যাড্রেস আপডেট আপনারা বিনামূল্যে কিভাবে করবেন সেইটা দেখাবার জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি। তাই প্রতিটি স্টেপ ফলো করবেন এবং কিভাবে আবেদন করতে হবে সেটা আপনারা দেখে নিন। তো বন্ধুরা, প্রথমে এর জন্য আমরা চলে যাব গুগলের একটি ওয়েব ব্রাউজারে। সেখানে গিয়ে আমরা টাইপ করব Aadhaar based eKYC for PAN card. এই Aadhaar based eKYC for PAN card এই কথাটা লিখে এন্টার করলেই একটি নতুন পেজ খুলে যাবে, যেখানে আপনারা দেখতে পাবেন লগ ইন ম্যানেজার। এখানে আপনার তলায় লেখা রয়েছে address update facility through Aadhaar based eKYC। এটি একটি NSDL এর পেজ। এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলেই আপনারা দেখবেন অ্যাড্রেস আপডেট ফেসিলিটির একটা পেজে আপনারা চলে এসেছেন। এটা NSDL এর একটা পেজ। এখানে প্রথমেই আপনার প্যান কার্ডের নাম্বারটা লিখতে হবে। প্রথম যে বক্সটা রয়েছে এখানে আপনার প্যান কার্ডের নাম্বারটা লিখে দিন। ঠিক তার নিচেই রয়েছে আধারের যে নাম্বার, সেই আধার কার্ডের নাম্বারটা লেখার ঘর। এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা লিখে দিন। আর নিচে রয়েছে মান্থ অফ বার্থ, মানে আপনার জন্ম মাস কোনটি সেটা লিখবেন, এবং পরের যে ঘরটা রয়েছে ইয়ার অফ বার্থ, এই ইয়ার অফ বার্থটা লিখে তলার এই বক্সটায় টিক করে দিন। আর ডান দিকে দেখুন কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান রয়েছে যে এই আধার বেসড eKYC করতে গেলে আপনার কি কি জিনিস থাকতে হবে, এর খরচা কত, সব কিছু এখানে লেখা রয়েছে। তো এক নম্বরে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে এই ফেসিলিটি ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না। দু নম্বরে রয়েছে এই ফেসিলিটি তারাই পাবে যাদের প্যান ও আধার লিঙ্কড এবং প্যানের যে অ্যাড্রেস সেটা হবে আধারের ডাটাবেস থেকে। তিন নম্বরে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে অ্যাড্রেস আপডেট করতে গেলে আধারের সঙ্গে আপনার মোবাইল বা ইমেল আইডি রেজিস্টার থাকতে হবে। আর চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে আপনার মোবাইলে বা ইমেল আইডিতে এই আধার বেসড eKYC generate করতে গেলে। আর পাঁচ নম্বরে রয়েছে আধার বেসড eKYC generate হয়ে গেলে আধারে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটাই আপনার প্যান ডাটাবেসে আপডেট হয়ে যাবে। আর ছ নম্বরে রয়েছে প্যান কার্ড ডাটাবেসে অ্যাড্রেস আপডেট করতে গেলে একটা মেসেজ যাবে আপনার ফোনে ও ইমেল আইডিতে। আর 7 নম্বরে রয়েছে প্যান ব্যবহারকারীর দেয়া মোবাইল নম্বর আর ইমেল আইডি নিশ্চিত হলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ডাটাবেসে সেই সমস্ত ডাটা আপডেট হবে। এই পয়েন্ট এখানে দেওয়া রয়েছে। এরপর আমরা নিচের যে ক্যাপচা রয়েছে I am a robot, ওখানে টিক করব এবং নিচের যে সাবমিট বটন রয়েছে সেই সাবমিট বটনে ক্লিক করে দেবো। তারপরেই দেখুন যে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আপনার মোবাইল নম্বর বা ইমেল আইডিতে পাঠাতে হবে। এখানে দেখুন ওয়ান টাইম পাসওয়ার্ড সেন্ড হবে আপনার মোবাইল বা ইমেল আইডিতে। তার জন্য আপনাকে নিচে কন্টিনিউ উইথ eKYC যে নীল রঙের বটনটা রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তারপরেই আপনি দেখতে পাবেন যে আপনার যে মোবাইল নম্বরটা বা ইমেল আইডিটা রয়েছে সেই ইমেল আইডিতে বা মোবাইলে আপনার একটা ওটিপি যাবে। তো আপনার এখানে যে নম্বরগুলো আপনার দেয়া আছে সেটা উপরে শো হচ্ছে, আপনি দেখতে পাবেন যে কোন মোবাইলে আপনার এই নাম্বারটা ওটিপি গেছে অথবা কোন ইমেল আইডিতে আপনার ওটিপি জেনারেট হবে। তো ওটিপি আপনার মোবাইল ফোনে চলে এলে সেখান থেকে আপনার ওটিপিটা বসিয়ে সাবমিট করে দিন। তারপরেই দেখতে পাবেন যে মোবাইল নম্বর এবং email ID as per PAN ডাটাবেসে কি রয়েছে, তো যেখানে মোবাইল নম্বর দেয়া রয়েছে প্যানের ডাটাবেসে, আর নিচের ইমেল আইডির যে ঘরটা রয়েছে সেখানে not available দেখাচ্ছে। এই not available মানে এখানে প্যানের যে ডাটাবেস আছে সেখানে কিন্তু আপনার ইমেল আইডি দেওয়া নেই। তো এইগুলো যদি আপনি আপডেট করতে চান তাহলে আপনি নিচের এখানে ইয়েস যে বটন রয়েছে এই ইয়েস বটনে ক্লিক করবেন এবং তারপর নিচের যে ঘর রয়েছে মোবাইল নম্বর দেওয়ার সেখানে এই মোবাইল নম্বরটা দিয়ে দেবেন আপনার, বা আপনার ইমেল আইডিটা যদি না দেওয়া থাকে তাহলে ইমেল আইডিটা দিয়ে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এটা সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার পর তো সেখানে একটা নোটিফিকেশান আপনার কাছে আসবে, সেখানে আপনি ওকে করে দেবেন। আর যদি না শো হয় তো কোনো প্রবলেম নেই। তারপর নিচের আপনি দেখতে পাবেন দুটো বক্স এসেছে যেটা ওটিপি বসাবার জন্য। প্রথমটা আপনার মোবাইলে যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা বসাতে হবে এবং দ্বিতীয় বক্সে আপনি যে ইমেল আইডিটা আপডেট করেছেন সেই ইমেল আইডিতে দেখবেন একটা ওটিপি গেছে। তো আপনার মেলটা খুলে সেই ইমেল আইডি থেকে ওটিপিটা দেখে নিয়ে আপনার এই নিচের যে বক্স রয়েছে সেই বক্সে আপনাকে বসিয়ে দিতে হবে। তো ওটিপি নিচের বক্সে বসিয়ে দেওয়ার পর আপনি তলায় যে ভ্যালিডেট বলে বটনটা রয়েছে সেই ভ্যালিডেট বটনে আপনি ক্লিক করে দিন। আর তারপরে আপনি দেখতে পাবেন আপনার আধারেতে যে ডাটাবেস রয়েছে, মানে যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে সেই পুরো অ্যাড্রেসটা এখানে চলে এসেছে। এখানে কিন্তু আপনি কোনো রকম এডিট করতে পারবেন না, শুধু এখান থেকে মিলিয়ে নিয়ে আপনাকে ভেরিফাই যে বটন রয়েছে সেই ভেরিফাই বটনে ক্লিক করে দিতে হবে। তো ভেরিফাই বটনে আপনি যখন ক্লিক করে দেবেন তখন আপনি এখানে দেখতে পাবেন যে request for address update, update and save R print যে নিচে বটনটা রয়েছে সেখানে আপনি ক্লিক করে দিলেই আপনার এই যে প্রসেসটা সেটা কমপ্লিট হয়ে যাবে। এবং এখান থেকে একটা আপনার বিল জেনারেট হবে, সেখানে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার, ডেট ইত্যাদি একটা প্যান কার্ড করতে গেলে যে যে জিনিসগুলো থাকে সেগুলো এখানে দেওয়া রয়েছে। এই স্লিপটা আপনি আপনার কম্পিউটার থেকে প্রিন্ট করে নিতে পারেন অথবা আপনার কম্পিউটারে এটা সেভ করে রেখে দিতে পারেন। ফার্দার কোনো প্রসেসিংয়ের জন্য এটা আপনাকে দেখতে হতে পারে যে এটা আপডেট হয়েছে কি না। তো এইভাবে আপনি আপনার এই প্রসেসটা কমপ্লিট করে নিলে আপনার যে নতুন 2.0 প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ডটা স্মুথলি আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনার অ্যাড্রেস আপডেট করে নিতে পারেন। এবং এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছয়। তো বন্ধুরা, আজ এইটুকুই, নমস্কার, আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।